সুফিজম মাদারিয়া অর্গানাইজেশনের পক্ষ হইতে পবিত্র মহরম পাক উপলক্ষে এত মানুষের সমাগম। পশ্চিমবঙ্গ বাংলার বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন গ্রাম থেকে ছুটে এসেছেন মানুষ বাগনানের এই খাজুরটিতে আইমা মঞ্জিলে ইমাম হোসেন ইমাম হাসানের স্মরণের জন্য। মানুষের এত আবেগ, এত ভালোবাসা কেন, তাদের থেকেই সরাসরি জেনে নেওয়া হয়েছে। কি জানাচ্ছেন এবং এই সুফিজম মাদারিয়া অর্গানাইজেশনের যিনি গদিশীল আছেন ডক্টর হাফিজুর রহমান তৈফুরি, তিনি কি জানাচ্ছেন তা সম্পূর্ণ আমরা দেখাবো আমতা টিভির পর্দায়। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
তো দরবারে তো ভিড় হবে, এটা হচ্ছে ইমাম পাকের শানে, ইমাম হুসেন আলাইহিস সালামের গম দুঃখ মানানোর জন্য আমাদের প্রত্যেকটা গ্রাম থেকে শোক প্রকাশ করে এবং ওনাদের শানে নাচ জারি পড়ে। এই উপচে পড়া ভিড় কি, এটা হচ্ছে তাদের ভালোবাসা, ইমাম পাকের ভালোবাসা। তার কারণ কোরআন শরীফের আয়াতে বলা হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লা আসলাকুম আলাইহি আজরান ইল্লাল মুয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক নবীজি আলাইহিস সালামকে বলে দিচ্ছেন যে তুমি বলে দাও ওদেরকে যে তুমি এই দিন যে প্রচার করছো এর বিনিময়ে ওদের কাছ থেকে কিচ্ছু চাইছো না, শুধু এটাই যে আমার নিকটাত্মীয় অর্থাৎ ইমাম পাক, ইমাম হাসান হুসেন এবং মা খাতুনে জান্নাত মাওলা আলী মুশকিল কুশা, ওনার যে নিকট আত্মীয় তার প্রতি মহাব্বত করে। 1400 বছর আগে উনি চলে গেছেন। আমরা বাপ মা আত্মীয় স্বজন প্রত্যেকে ভালোবাসি, সে ভালোবাসা আলাদা। আর এই ভালোবাসা মহাব্বত না, এটা হচ্ছে মুআদ্দাত, মুআদ্দাত যার জন্য জান পর্যন্ত দিতে পারে, সেই মহাব্বত, সেই মহাব্বতে টানে ওনারা এসছে। আমি দরবারের বার্তা দেবো এটাই, যেটা আমরা বলে থাকি, ইমাম হুসেন আলাইহিস সালাম ছিলেন ধৈর্যের পাহাড়। এটাই বলবো যে সবাই ধৈর্য ধরে এবং শান্তি শৃঙ্খলা হিসাবে থাকবে এবং মানুষের প্রতি ভালোবাসা, এবং যে ইসলাম তিনি দিয়ে গেছেন, যে হারাম জিনিসটাকে তিনি ত্যাগ করতে বলেছেন, অন্যায় জিনিসটাকে তিনি বর্জন করতে বলেছেন, যে এজিদিয়াত থেকে দূরে থাকার জন্য আমি বার্তা দেবো এবং হুসেনিয়াত গ্রহণ করার জন্য এই মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষকে ভালোবেসে আপন করে নিতে হবে এবং হিংসা বিদ্বেষ এইগুলো থেকে দূরে থাকতে হবে। এটাই বার্তা দেবো।
আপনারা দেখছেন amta tv. এই মুহূর্তে আছে আমি হাওড়া জেলার একেবারে বাগনান খাজুট্টিতে সুফিজিয়াম মাদারিয়া অর্গানাইজেশন। সামনেই চলছে পবিত্র মহরম, সেই মহরম উপলক্ষেই কিন্তু এখানে চলছে মাতম এবং সুফিজিয়াম মাদারিয়া অর্গানাইজেশনের যে সমস্ত মুরিদগণ আছে তাদের সাথে কথা বলবো যে আজকে এত মানুষের এখানে সমাগম কেন?
আসসালামু আলাইকুম, আমি মুজাহিদ আলী মল্লিক, সুফিজম মাদারিয়া খাজুট্টি শাখার আমি মহরম সেক্রেটারি। আমাদের এখানে এটা হচ্ছে আমাদের সুফিজম মাদারিয়া মেন দরবার শরীফ। এখানে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শাখা সংগঠন থেকে আমাদের মুরিদগণ আমাদের হুজুর পাকের মানে দরবারে আসেন। আর মহরম উপলক্ষে এখানে প্রায় পবিত্র মহরম উপলক্ষে সব ভক্তগণের জমায়েত হয়েছে, প্রায় 24 থেকে 25 হাজার ভক্তগণ আছে। আমরা বিভিন্ন সকাল থেকে আসা যাওয়া হচ্ছে, তারা বহুজন এসেছেন, জিয়ারত করেছেন, মাতম লহা মর্সিয়া পড়ে চলে গেছেন এবং ভিতরে আরো চলছে। আমাদের মোটামুটি 5টা পর্যন্ত এই প্রোগ্রাম চলবে।
যে মহরমে উপলক্ষে আজকে আপনাদের মূলত আপনারা কি কি করে থাকেন?
এখানে মহরম উপলক্ষে যেমন ইমাম পাকের স্থানে যেমন হচ্ছে 1400 বছর আগে যে কারবালায় ঘটনা ঘটেছে, তারই প্রতিবাদ সভা, যে আমরা এখনো ইমাম পাকের অনুসারী আমরা আছি, সেই উপলক্ষে এখানে আমরা ওনার প্রতিবাদ সভা মিছিল করি যে আমরা ইমাম পাকের ভক্তগণ এখানে আছি। আর এখানে এসে মাজার আছে, মাজারে আমাদের ফুল সন্দল তাজিয়া পাকে দেওয়া হয়, প্লাস আমাদের হুজুর পাকে ওখানে যেহেতু বর্তমানে উনি আছেন, ওনার কাছে এসে নহা মাতমজারি পড়া হয়।
আপনারা কি এখান থেকে বার্তা দিতে চাইবেন? পুরো সমাজকে, পুরো দেশকে কি বার্তা দেবেন?
বার্তা আমরা এটুকু দিতে চাইবো, যেমন সত্যের জন্য ইমাম পাক কারবালার ময়দানে শহীদ হয়েছেন, সেইটা অন্যায়ভাবে এজিদের যেভাবে ওনার উপর জুলুম অত্যাচার করেছে, তার প্রতিবাদে যে সত্যকে চাপা দেওয়ার জন্য মিথ্যা করে আগে বাড়তে পারে না, সেই সত্যের প্রতীক আমরা আছি সেই বার্তা দেওয়ার জন্য, যাতে কোনো এজিদদের প্রলোভনে আমরা না পা দিই। সত্য আছে, সত্যের পথে আমরা চলবো। ইমাম পাকের নীতি নিয়ম আদর্শ মেনে আমরা তার পথ অনুসরণ করে চলবো। এর সঙ্গে ইসলাম হচ্ছে শান্তি, শান্তির সঙ্গে আমরা এই বার্তা দিতে চাই।
আমরা গাজীপুর সুফিজিম মাদারি অর্গানাইজেশনের তরফ থেকে এখানে এসেছি। আমাদের গুরুদেব, আমাদের পীর ও মুর্শিদ সৈয়দ হাফিজুর রহমান তয়ফুরির আহ্বানে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও এসেছি। আমরা আজ মহরমের 8 তারিখ অর্থাৎ বিজরম দিন আমরা এখানে জমায়েত হই। সমস্ত গ্রাম, বিভিন্ন জেলা থেকে কয়েক হাজার ভক্তবৃন্দ এখানে এসে জমায়েত হয়। আমরা সকাল 9টা থেকে স্টার্ট করেছি, বেলা বিকাল 5টা পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান চলবে। শান্তিপূর্ণভাবে আমাদের এই অনুষ্ঠান চলছে এবং চলবে। আপনারাও দেখছেন আমরা রাস্তা পরিষ্কার রেখেছি। এখানে এসে ফিল করছি মুসলিম ইসলাম মানে শান্তি। আমরা এই মহরমের শোকবার্তার মাধ্যমে সমস্ত ধর্মের মানুষ এবং সমস্ত মানুষকে আমরা শান্তির বার্তা দিতে যাই, যারা আমরা সকলে সম্পূর্ণভাবে একত্রে থাকতে পারি, যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে এবং সকলকে নিয়ে আমরা সুষ্ঠুভাবে চলতে পারি, এই বার্তা আমরা দিতে চাই।
তিনি সেই সুদূর পশ্চিম মেদিনীপুর থেকে নৈহাটি থেকে আসছে। আজকে এখানে এসে কি অনুভব করলেন?
আজকে এখানে অনুভব করার বলতে আমরা তো খুবই শোকাহত, কারণ আমরা এই যে দিনটা পালন করি, আমরা মহরমের এই শোকটা পালন করার বার্তায় সকলকে প্রচার করি যে মহরম মাসে আমাদের মওলা ইমাম হোসেনের যে কুরবানি বা যে উৎসর্গ উনি নিজের জীবন দিয়ে করে গেছেন, সেটা আমরা যেন পালন করি এবং সেই শোকের জন্য আমরা এখানে আসি। আমাদের গুরুদেব, আমাদের পীর ও মুর্শিদ হাফিজুর শাহ মওলা এখানে আসেন, উনি আমাদের এখানে প্রতি বছর আহ্বান করেন, আমরা এখানে আসি। আমরা আমাদের প্রত্যেকটা জেলা থেকে, বিভিন্ন রকম জেলা থেকে আমরা আসি। আমি এসেছি নৈহাটি থেকে, পশ্চিম মেদিনীপুর দাসপুর 2, আমরা ওখান থেকে এসেছি। আমার নাম তমিজুদ্দিন মল্লিক।